আজকে রান্না করছে আমাদের হাসান সাহেব গরুর মাংস। গরুর মাংসের ভিতরে কিছুটা আলু কেটে দিয়েছে, কারণ উনি আলু খুব পছন্দ করে, মাংসের সাথে আলু। আপনাদের একটু নেড়ে দেখায়, মাংসটা বেশ গর্জিয়াস লাগছে, খেতেও ইনশাল্লাহ খুব সুস্বাদু হবে। রান্নাটা খুবই দারুণ হয়েছে। দেখেন, আপনাদের একটা ভেঙে দেখাই। হাসান সাহেব আজকে গরুর মাংস রান্না করছে, আপনাদের একটু খেয়ে দেখায় কতটা টেস্টি গরুর মাংস। কালারটা সুন্দর। না, অনেক টেস্টি, বেশ সুস্বাদু হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, গরম থেকে সাবধানে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে। ওকে, বাই বাই, খুদা হাফেজ।